ফাঁকা পুরো প্রাকৃতিক পরিবেশে একটু ঘুরতে এসেছি আর তোমাদের সঙ্গে একটু কথাও বলবো। আগামীকাল তো জামাই ষষ্ঠী, জামাইরা সব যাবে, সব ষষ্ঠী খেতে যাবে, ঠিক আছে। একটা সুন্দর দিনে সবাই যাবে, ঘুরতে যাবে। প্রাকৃতিক পরিবেশকে তোমাদের সামনেও তুলে ধরবো। জামাই ষষ্ঠী বাঙালির বাঙালির শেষ উৎসব, জামাইদের নিয়ে একটা ষষ্ঠী করা হয়, এর জামাইদের মঙ্গল কামনা করা হয়। আর এখানে ধরুন গাছ লাগান প্রাণ বাঁচান এটা করা হয়, জামাইদের মঙ্গল কামনা করা হয়। আর সবাই মিলে ফ্যামিলিরা আসে, বউ বাপের বাড়ি আসে আসে সেটাও একটা আনন্দ করা হয়। সকলে মিলে ফ্যামিলির লোকরা সব একসাথে আসে, সবাই দেখা হয়, বাড়ির সবাই ভালো লাগে, ঠিক আছে। কোথা থেকে দেখছো একটু চ্যানেলে নতুন আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখো, একটু কমেন্ট করো, ভিডিও কেমন কোয়ালিটি আসছে একটু জানাও সবাই। চলে আসো সবাই লাইভে। সুন্দর প্রাকৃতিক দৃশ্যে তোমাদের সামনে তুলে ধরছি। বৃষ্টি হয়েছে আর মাঠে ঘাটে তো জল জমে গেছে, কেমন লাগছে দেখো, অপূর্ব একটা সুন্দর লাগছে জায়গাটা। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে ঘুরতে এসে দেখো, প্রাকৃতিক পরিবেশে তোমাদেরকে নিয়ে চলে এসেছে। দেখো এখানে বৃষ্টি হয়েছে আর অপূর্ব একটা লাগছে, দেখো খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অপূর্ব লাগছে জায়গাটা। বৃষ্টি হয়েছে আগামীকাল, বৃষ্টির ফলে তো সমস্যা হয়ে গেছে বৃষ্টিতে, ঠিক আছে। বৃষ্টি একটু দরকার, বৃষ্টি হলে ভালো থাকে, গাছপালা সবুজ হয়ে গেছে, সতেজ ঘাসগুলো, সুন্দর লাগছে পরিবেশটা। সবাই যে যেখানে থাকেন একটু লাইভে জয়েন হয়ে যান প্লিজ। দেখুন সুন্দর প্রাকৃতিক পরিবেশ আপনাদেরকে নিয়ে ঘুরতে এসেছি। আর আগামীকাল তো জামাই ষষ্ঠী, সব জামাইরা ষষ্ঠী খাবেন, বাড়ি যাবে, সবাই মিলে আনন্দ করা হবে। আপনারা কেমন আনন্দ করবেন সেগুলো জানান। লাইভে চলে আসুন তাড়াতাড়ি, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন। চ্যানেল নতুন আসলে একটু চ্যানেলটা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব রাখুন, ঠিক আছে। বেল আইকন টিপে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায়। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, অসাধারণ একটা মুহূর্ত। আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আগামীকাল তো জামাই ষষ্ঠী, আপনারা জামাই ষষ্ঠী যাবেন তো? আপনারা জামাই ষষ্ঠী বা বউর বাড়ি আসে, ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে একটা আনন্দ করে, খাওয়া দাওয়া হয়, ঠিক আছে। জামাইয়ের প্রার্থনা করে মঙ্গলরা, শাশুড়া সবাই জামাই ষষ্ঠী প্রার্থনা করেন, ঠিক আছে। শাশুড়া জামাইয়েরও কে পুজো দেন, ঠিক আছে, জামাইকে ফোঁটা দেন, ভালো একটা পরিবেশে আছে সবাই মিলে ফ্যামিলি সবাই মিলে সবাই আনন্দ করা হয়, ঠিক আছে। কোথা থেকে দেখছেন একটু লাইক করে দিন, ভিডিও কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু লাইক শেয়ার কমেন্ট করে একটু পাশে থাকুন, ঠিক ঠিক আছে। প্লিজ একটু কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আপনাদেরকে নিয়ে এলাম, ঠিক আছে। আপনারা ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন কিনা একটু জানান জানান, ঠিক আছে। একটু ভিডিওগুলো দেখতে পাচ্ছেন কিনা, সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানান প্লিজ। আর আপনারা জামাই ষষ্ঠী কালকে যাচ্ছেন তো সেটা কমেন্ট করে জানান প্লিজ একটু। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আপনাদের সামনে নিয়ে এলাম, আপনারা একটু কমেন্ট করুন, ঠিক আছে। কমেন্ট না করলে ভালো লাগে না। ভিডিও শুনতে পাচ্ছেন কি? আমি আমার শুনতে পাচ্ছেন আপনারা? ভিডিও আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন? প্লিজ একটু কমেন্টে জানান। সাউন্ড শোনা যাচ্ছে? সাউন্ড ভিডিও সব শোনা যাচ্ছে? সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আপনাদের বিকালে ঘুরতে নিয়ে এলাম। আর আপনাদের জামাই ষষ্ঠী আপনারা যাচ্ছেন তো সেগুলো একটু কমেন্ট করে জানালে ভালো হয়। আপনাদের ইন্টারাকশান, আপনারা কথা না বললে আমি কী করে বলবো? আমি একা একা বকবক করলে হবে? আপনারা জানান কোথা থেকে দেখছেন, কে কোথায় আছেন, ঠিক আছে। একটু কমেন্ট করে জানান, ঠিক আছে। একটু কমেন্ট করলে আমাদেরও ভালো, আমারও ভালো লাগে, আপনারও ভালো লাগবে, ঠিক আছে। আপনারা কমেন্ট করে জানান, লাইভে আপনাদের নাম বলবো, ঠিক আছে। একটু কমেন্ট করুন প্লিজ, একটু কমেন্ট করুন। কমেন্ট করলে তাহলে বোঝা যায় কে কোথা থেকে দেখছেন। একটু কমেন্ট না করলে ভিডিও দেখতে পাচ্ছেন নাকি? আমার ভিডিওটা কি দেখতে পাচ্ছেন? একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু কমেন্ট করুন, কমেন্ট লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, ঠিক আছে। নতুন চ্যানেলে আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ প্লিজ প্লিজ। একটু আমার ভিডিও কোয়ালিটি কি দেখা যাচ্ছে কি? ভিডিও আর অডিও শোনা যাচ্ছে? প্লিজ একটু কমেন্ট করে জানান। দেখুন বৃষ্টি হয়েছে, অস অপূর্ব লাগছে একটা জায়গা, ঠিক আছে। দেখুন চারদিকে অপূর্ব একটা সিনারি লাগছে। আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখেছেন সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের ভিউ দেখাচ্ছি। আপনারা কি ভিডিও আর অডিও শুনতে পাচ্ছেন কি? আমার কথা শুনতে পাচ্ছেন কি? আমার যদি কথা শুনতে পারেন তাহলে একটু প্লিজ একটু কমেন্ট করে জানান, ঠিক আছে। কমেন্ট করলে ভালো লাগে। আপনারা কমেন্ট দেখছেন একটু কমেন্ট করে জানান। আপনারা জামাই ষষ্ঠী যাচ্ছেন তো কালকে? কালকে যে জামাই ষষ্ঠী কে কে যাচ্ছেন একটু কমেন্ট করে জানান, আপনাদের কোথায় পড়ে জামাই ষষ্ঠীর, ঠিক আছে। আপনাদের শ্বশুরবাড়ি কোথায় সেগুলো একটু কমেন্ট করে জানালে ভালো হয়, ঠিক আছে। একটু কমেন্ট করুন প্লিজ, আপনারা কোথা থেকে দেখছেন তাহলে ভালো লাগে আপনাদের কমেন্টে, তাহলে আমি বুঝতে পারবো, আপনার নাম বলবো লাইভে, ঠিক আছে। আপনারা মনে হয় ভিডিওটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন কি না? আমি মনে হয় দেখতে পাচ্ছেন না, না হলে দেখতে পারলে কমেন্ট করতেন প্লিজ। সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু জানান প্লিজ। হ্যালো, কেউ নেই লাইভে? একটু কমেন্ট করুন, কমেন্ট প্লিজ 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 একটু কমেন্ট করে জানান কে দেখছেন, কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করে জানালে ভালো হয় প্লিজ। দেখুন ঘাসগুলো বৃষ্টি হয়েছে, কত সুন্দর লাগছে ঘাসগুলো, সবুজে সবুজ হয়ে গেছে।
না, আমার তো ভালোই ফ্যামিলিতে এতজন ভাই টাই সবাই রয়েছে, আমি বউ নিয়ে ঘুরতে চলে যাবো, ভাই টাই থাকবে।
অত কিছু ভাবলে আর হয় না, তোমার সংসার তুমি করো।
বাড়ির বড় ছেলের দায়িত্ব অনেক।
আমি সবার দিকে ভাবতে গেলে আমি এখন।
একটু কমেন্ট করুন প্লিজ, একটু কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। একটু কমেন্ট করলে বোঝা যায় আপনারা কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করে জানান প্লিজ। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি কি কথা বলবো? আপনারা যদি কমেন্ট না করেন, একটু লাইক না করেন, শেয়ার না করেন, সাবস্ক্রাইব না করেন, কি বলবো আমি? প্লিজ একটু কমেন্ট করে জানান, আপনাদের সঙ্গে কথা হবে। কমেন্ট না করলে ভালো লাগছে না।